আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে শুক্রবার ছুটির দিনের ভ্লগ নিয়ে রান্নাবান্নার। এই তো ঈদ গেল, সব খুব বেশি আয়োজন না, একদমই সাদামাটা। তো ভাত, ডাল, শাক ভাজি, ছোট মাছের চচ্চড়ি, চিংড়ি মাছের ভুনা, এই তো। তোমরা কে কী রান্না করছো? এখানে ডালকে বসালাম, আম দিয়ে ডাল রান্না করছি, ডালের মধ্যে আম দিলাম। এরপরে হচ্ছে করব ডাঁটা শাক ভাজি, ডাঁটা শাক দিলাম, শাকের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে এটা ঢেকে দিব। কিছুক্ষণ জাল হওয়ার পরে এটা ঢাকনা তুলে শাক নেড়ে চেড়ে থেতো করে একদম মজিয়ে নিব। মজিয়ে নিয়ে এটাকে এরপর আমরা বাগার দেব। তো আমি রান্না করি বেসিক্যালি আসলে সরিষার তেল দিয়ে। তো সরিষার তেলে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ ফোড়ন দিয়ে এটাকে লাল লাল করে নিব। লাল লাল করে নিয়ে এটার মধ্যে ডাঁটা শাক ভাজি, সেদ্ধ করা ডাঁটা শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এক সাইড করে রাখবো। এখানে কথা হচ্ছে লাল শাকের মধ্যে কিন্তু আমি লবণ আগেই চেক করে নিয়েছি, তোমরাও একটু চেক করে নিও, কারণ একটু বেশি হলে শাক খেতে ভালো লাগে না, আবার কম হলেও ভালো লাগে না। জ্ঞান দিয়ে ফেললাম। আচ্ছা, এখানে নিয়েছি আমি আলু, বেগুন, টমেটো, তারপরে হচ্ছে পেঁয়াজ, তার সাথে আমাকে দিলাম একটু লবণ, একটু ধনিয়ার গুঁড়া, আদা রসুন, হলুদের গুঁড়া, আদা রসুন ব্লেন্ড করা, এরপরে হচ্ছে জিরার গুঁড়া, তার দিয়ে ভালো করে মেখে নিব। আমি কিন্তু এখানে একটা জিনিস মিসিং আছে, তোমরা দেখেছো কিনা আমি জানি না, এখানে মরিচের গুঁড়াটা দেইনি। এখন দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল পরিমাণ মতো, আন্দাজ মতো, যা যেরকম পছন্দ করে। তারপরে দিয়ে দিলাম ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে ভালো করে মিশিয়ে এখন যে জিনিসটা মিসিং ছিল সেটা দিব, মরিচের গুঁড়া, কারণ এটা দিলে আমার হাতটা জ্বলে, তো হাত ধোয়া পানি না দিলে তো চচ্চড়ি ভালো লাগে না। দিয়ে দিলাম, সাথে দিলাম কাঁচামরিচ দিয়ে এটা ঢেকে চুলায় পোড়া পোড়া করে রান্না করে নেব। এখন আরেকটা ফ্রাই প্যানে সরিষার তেল দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। একটু যখন নরম নরম হয়ে আসবে তাতে একটা টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে দিব। দিয়ে এরপরে হচ্ছে চিংড়ি মাছটা এটার মধ্যে দিয়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটার মধ্যে আজ ধীরে ধীরে মশলাগুলো দিয়ে দেবো। সব হলুদের গুঁড়া দিলাম, এরপরে মরিচের গুঁড়া দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এরপরে অল্প জিরার গুঁড়া, তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি লবণ।
আদা রসুন বাটা, সরি। এরপরে দিচ্ছি লবণ পরিমাণ মতো, লবণটা যার যার পরিমাণ মতো। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সব তরকারিতেই আদা রসুন খাই, জানি যে অনেকেই খায় না, কিন্তু আমরা খাই। এরপরে দিয়ে দিলাম ঝোল, ঝোল দিয়ে এটাকে ভুনা ভুনা করে নামিয়ে নিব, যার যেমন পছন্দ সেইভাবে। এই তো হয়ে গেল আজকের ব্লগ, কিন্তু প্রেজেন্টেশন করার সময় পাইনি, ক্ষুধা লেগেছে।